একঘেয়ে বাঁধাকপি খেতে না চাইলে একবার হলেও এই রকম বাঁধাকপির ঘন্ট আপনারা বানিয়ে খাবেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগে। আর ভাত, রুটি, লুচি, পরোটার সাথে তো দারুণ লাগে এই রকম একটা বাঁধাকপির ঘন্ট। তো বন্ধুরা, খুব সহজে আপনারা এরকম একটা বাঁধাকপির ঘন্ট বানিয়ে নিতে পারবেন আর স্বাদ কিন্তু দুর্দান্ত হয়। চলুন তাহলে বন্ধুরা রেসিপিটা দেখে নেওয়া যাক। তো প্রথমে আমি রেসিপির জন্য নিয়ে নিয়েছি বাঁধাকপি। তো বাঁধাকপিগুলো এইভাবে সরু সরু করে আমি কেটে নিয়েছি। এই যে দেখুন, এখানে আমি আমার পরিমাণ মতো বাঁধাকপিটা কেটে নিয়েছি। তো এরপরে নিয়েছি মিডিয়াম সাইজের দুটো আলু। তো আলুগুলো খুব ছোট বা খুব বড় করে কাটিনি, এইরকম মিডিয়াম সাইজ করে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। তো এখন আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দেব খুব সামান্য পরিমাণে জল। তো খুব বেশি জল লাগবে না, এখানে সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম। আর দিয়ে দেব আগে থেকে কেটে রাখা বাঁধাকপিগুলো। তো সবগুলো বাঁধাকপি কড়াইতে দিয়ে দিলাম। দিয়ে এরপরে অ্যাড করে দেব হাফ চামচ লবণ আর অ্যাড করে দেব হাফ চামচ হলুদের গুঁড়ো। এরপরে সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নেব। তো সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন আমি ঢাকা দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে বাঁধাকপিটা দুই থেকে তিন মিনিট মতো সেদ্ধ করে নেব। তো দু থেকে তিন মিনিট পরে ফিরে এলাম। এই যে দেখুন, ঢাকা খুলে দেখে নেব বাঁধাকপিগুলো এইভাবে করে সেদ্ধ হয়ে গেছে। তো আমি এখানে হাত দিয়ে আপনাদের দেখাচ্ছি, দেখুন এভাবে আঙুল দিয়ে টিপে আপনাদের দেখাচ্ছি যে দেখুন বাঁধাকপিগুলো খুব ভালোভাবে কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এখন আমি গ্যাস অফ করে বাঁধাকপির থেকে জলটা ঝরিয়ে নেব। তো এরপরে আবারও কড়াই বসিয়ে দেব, দিয়ে পরিমাণ মতো দিয়ে দেব সর্ষের তেল। তো তেলটা গরম করে দিয়ে দেবো আগের থেকে কেটে রাখা আলুগুলো। তো আলুগুলো দিয়ে দিলাম আর দিয়ে দেবো হাফ চামচ লবণ। দিয়ে খুব ভালোভাবে এভাবে করে সবগুলো উপকরণ মিশিয়ে নেব। তো এখন লো টু মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে আমি আলুগুলো ভেজে নেব। তো লো টু মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে দিয়ে দু তিনবার আমি আলুগুলো ভেজে নিয়েছি। তো এইভাবে হালকা লাল করে আলুগুলো ভেজে নিয়েছি আর আলুগুলোও ঢাকা দেওয়ার ফলে হাফ সেদ্ধ হয়ে গেছে। তো এখন আমি তেল থেকে সবগুলো আলু তুলে নেব। তো সবগুলো আলু তুলে নিয়েছি। তো এরপরে ওই তেলে আবারও একটু দিয়ে দেব সর্ষের তেল। তো সর্ষের তেলটা হালকা গরম করে দিয়ে দেব হাফ চামচ গোটা জিরে আর দিয়ে দেব দুটো গোটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা হাফ করে দিয়ে দেব।
তো ফোড়নগুলো খুব ভালোভাবে এভাবে নাড়াচাড়া করে একটু ভেজে নেব। তো এরপরে অ্যাড করে দেব সামান্য হিং। তো যেহেতু না রান্নাটা আমি সম্পূর্ণ নিরামিষ করছি তার জন্য এখানে হিংটা অ্যাড করলাম। তো আপনাদের হাতের কাছে যদি হিং থাকে দেবেন, না থাকলে নাও দিতে পারেন। তো এইভাবে নাড়াচাড়া করে ফোড়ন থেকে একটা মিষ্টি ভাজা গন্ধ বেরালে এখন আমি অ্যাড করে দেব এক চামচ গ্রেট করে রাখা আদা। তো আদাটা দিয়ে দিলাম। আদাটা দিয়ে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। এরপরে অ্যাড করে দেব একটা বড় সাইজের টমেটো কুচি। তো টমেটো কুচিটা দিয়ে দিলাম। তো এখন টমেটোটা যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় তার জন্য আমি এখানে দিয়ে দেবো সামান্য পরিমাণে লবণ। তো লবণটা দিয়ে দিলাম। লবণটা দিলে কি হবে, টমেটোটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, সেদ্ধ হয়ে গলে যাবে। তো টমেটোটা দিয়ে এইভাবে করে একটু নাড়াচাড়া করে নেব। তো কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে এই যে দেখুন টমেটোগুলো এইভাবে সেদ্ধ হয়ে গেছে আর টমেটোগুলো একদম গলে যাচ্ছে। এই যে দেখুন, তো সবগুলো টমেটো এইভাবে করে সেদ্ধ হয়ে গলে গেছে। এখন আমি অ্যাড করে দেব কিছু গুঁড়ো মশলা। তো প্রথমে আমি অ্যাড করে দেব হাফ চামচ হলুদের গুঁড়ো, আর অ্যাড করব হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো। তো লঙ্কাটা আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন। আর দিয়ে দেবো হাফ চামচ ধনে গুঁড়ো, আর দেব আগে থেকে ভেজে গুঁড়ো করে রাখা হাফ চামচ জিরে গুঁড়ো। তো গুঁড়ো মশলাগুলো দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। গ্যাসের আঁচটা কিন্তু এখানে লোতে রাখবো। তো মশলা কষানোর সময় গ্যাসের আঁচটা লোতে রাখলে মশলাটা খুব ভালোভাবে কষানো যায়। তো খুব ভালোভাবে নাড়াচাড়া করে সবগুলো উপকরণ মিশিয়ে নিয়েছি। এখন অ্যাড করে দেব কিছু মটরশুঁটি। তো অবশ্যই করে আপনারা এই রেসিপিতে মটরশুঁটি অ্যাড করবেন। মটরশুঁটিগুলো দিয়ে দিলাম। দিয়ে আবারও নাড়াচাড়া করে মিশিয়ে নেব। তো এখন যাতে মশলাগুলো তলায় লেগে না যায় তার জন্য আমি সামান্য পরিমাণে জল দিলাম। তো জলটা দিয়ে আবার ওইভাবে একটু নাড়াচাড়া করে নেব। তো এইভাবে নাড়াচাড়া করে মিশিয়ে দু থেকে তিন মিনিট লো ফ্লেমে আমি মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব। যতক্ষণ না পর্যন্ত মশলার থেকে তেল ছাড়ছে ততক্ষণ পর্যন্ত মশলাটা কষাতে থাকবো। তো আপনাদের তিন মিনিট পরে দেখাচ্ছি। এই যে দেখুন মশলার থেকে এইভাবে কিন্তু তেল ছাড়তে শুরু করেছে। এই যে দেখুন, আবারও আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে মশলাটা একটু কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি আগের থেকে ভেজে তুলে রাখা আলুগুলো দিয়ে দেব। আলুগুলো দিয়ে আবারও সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নেব।
তো মেশানো হয়ে গেলে এখন আমি অ্যাড করে দেব আগে যে সেদ্ধ করে তুলে রেখেছিলাম বাঁধাকপিগুলো, সেদ্ধ করা বাঁধাকপিগুলো জল ঝরিয়ে দিয়ে দেব কিন্তু। তো খুব ভালোভাবে জল ঝরিয়ে নিয়েছি আর বাঁধাকপিগুলো দিয়ে দিলাম। দিয়ে আবারও নাড়াচাড়া করে সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নেব। তো খুব ভালোভাবে একটু কষিয়ে নিলাম। তো এরপরে অ্যাড করে দেব পরিমাণ মতো এখানে লবণ। তো লবণটা আপনারা পরিমাণ মতন দেবেন। তো এরপরে দিয়ে দেব স্বাদের ব্যালেন্সটা ঠিক রাখার জন্য, যেহেতু নিরামিষ রান্না করছি তার জন্য এক চামচ চিনি। তো লবণটা আপনারা আপনাদের স্বাদের মতো দেবেন, যেহেতু বাঁধাকপি সেদ্ধ করার সময় লবণ দিয়ে সেদ্ধ করেছিলাম তার জন্য স্বাদ অনুসারে লবণটা আপনারা অ্যাড করবেন। তো লবণ আর চিনিটা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। তো কষানো হয়ে গেলে এখানে আমি অ্যাড করে দেব এক কাপ মতো উষ্ণ গরম জল। তো এখানে আমি এক কাপ উষ্ণ গরম জল দিলাম। তো খুব বেশি জল লাগবে না, যেহেতু বাঁধাকপিগুলো সেদ্ধ হয়ে গেছে আর আলুও হাফ সেদ্ধ হয়ে গেছে। তো আলুটা পুরো সেদ্ধ করার জন্য আমি এখানে এক কাপ উষ্ণ গরম জল দিলাম। তো জলটা দিয়ে এইভাবে একটু নাড়াচাড়া করে সবগুলো মিশিয়ে নিলাম। তো মেশানো হয়ে গেলে আমি এখানে লো টু মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে দু থেকে তিন মিনিট রান্না করে নেব। তো আমি তিন মিনিট পরে ফিরে এলাম। এই যে তিন মিনিট পরে ঢাকা খুলে রান্নাটা একটু নাড়াচাড়া করে নেব। এভাবে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এই যে দেখুন রান্নাটা একদম মাখো মাখো হয়ে গেছে। তো এই রেসিপিটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। তো আমি এখন দেখে নেব আলুটা সেদ্ধ হয়েছে কিনা। এই যে দেখুন আলুও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তো এখন আমি গ্যাসের আঁচটা অফ করে দেব আর অ্যাড করে দেব এখানে হাফ চামচ মতো ঘি। তো যেহেতু নিরামিষ রান্না, তো নামানোর আগে হাফ চামচ মতো ঘি অ্যাড করে দিলাম। আর অ্যাড করে দেব হাফ চামচ মতো গরম মশলার গুঁড়ো। তো ঘি আর গরম মশলার গুঁড়োটা দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে সবগুলো উপকরণ মিশিয়ে নেব। তো আপনারা যদি ঘি অপছন্দ করেন সেক্ষেত্রে স্কিপ করতে পারেন। তো সবগুলো মিশিয়ে নিয়েছি। তো এখন আমি পাঁচ মিনিট মতো ঢাকা দিয়ে দেব, যাতে ঘি আর গরম মশলার ফ্লেভারটা ধরে রাখে। তার জন্য পাঁচ মিনিট ঢাকা দিয়ে দিলাম। পাঁচ মিনিট পরে কিন্তু আমি পরিবেশন করব। তো পাঁচ মিনিট পরে ঢাকা খুলে দিলাম। এই যে দেখুন ঢাকা খুলে তারপরে কিন্তু পরিবেশন করব। যে দেখুন কতটা লোভনীয় হয়েছে, দেখুন আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। যে দেখুন, তো ভাত, রুটি, লুচি সাথে এইরকম একটা রেসিপি যদি থাকে তাহলে আর কোনো কিছুর প্রয়োজন হবে না। তো একবার হলেও আপনারা এইভাবে বাঁধাকপির ঘন্ট বানিয়ে খাবেন, তো আশা করি বাড়ির ছোটোর থেকে বড় সবাই কিন্তু খুব পছন্দ করবে। তো আমার এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক করে দেবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ থাকলো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবারও একটা নতুন কোনো রেসিপিতে। নমস্কার।